আচ্ছা, সালাম দাও, মুসলমান সালাম দাও। মুসলমান মুখে বলো।
হুম।
কয়জন আসছো? কয়জন? কথা বলো, কয়জন আসছো? কথা বলো, কয়জন আসছো? হাসছো? আচ্ছা, ওই যে পরশু দিন না আসছিলেন? শুক্রবার, ওই তো পরশু দিন যে একজন ছিল হাসছিল, তুমি সে?
হুম।
আচ্ছা, তা কি কথা ছিল তোমার সাথে? আচ্ছা, তো কি কথা ছিল তোমার সাথে বলো তো একটু। বলো, তোমার সাথে কি কথা ছিল?
হুম। চলে যাওয়ার।
চলে যাবে। তা কি গেছো তুমি? কেন যাবে না?
যাব না।
তা আমার সাথে যে ওয়াদা করলে যে তুমি চলে যাবা বললে,
হুম। যাব না।
জোরে কথা বলতে হবে।
যাব না।
যাবা না কেন?
হুম।
তুমি ছাড়া আর কেউ আছে?
না।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, আছে। এ রোগী গার্মেন্টসে কাজ করে, গার্মেন্টসে গেছে, ওখানে তাকে প্রচুর মারপিট করেছে, কষ্ট হয়েছে, এটা কে?
আমি
কি জন্য?
এমনি।
তা তুমি তুমি ধোকা দিলে কেন? আমার কাছে মাপ চাইছো তুমি, তোমাকে শাস্তি দিলাম, মাপ চাইছো, তা তুমি ধোকা দিলে কেন?
হুম।
ধোকা দিলে কেন?
আমি তো যাব না।
আরো জোরে কথা বলতে হবে।
আমি তো যাব না।
ওই সময় বললে কেন যে তুমি চলে যাবা, মাফ করে দেন, আমি তো মাফ করে দিলাম তোমার, তুমি মাপ চাইলে কেন? বলো, তুমি যদি না যাবে তাহলে বললে কেন যে আমি চলে যাবো আর আসবো না? এই কথার উত্তর দিতে হবে সাথে সাথে।
যাব না আমি।
যাবা না। রোগীর শরীরে কি কি জাদু করা আছে?
শরীরে ব্যথা,
আর কি আছে?
মাথা ব্যথা,
আর কি?
শরীর দুর্বল,
আচ্ছা, আর কি সমস্যা আছে?
আর কিছু নাই, আর কিছু নাই।
জোরে বলো। তা তুমি ওয়াদা খেলাপ করলে কেন? কথা বলো, ওয়াদা খেলাপ করলে কেন? বলো।
জানি না,
তুমি জানো আমি তোমাকে কি করতে পারি?
জানি না।
না, তুমি জানো না আমি কি করতে পারি? বা কি কথা ছিল? তুমি যদি আসো পরে তাহলে কি করবো? কি কথা ছিল তখন?
জবাই করে দেবে, জবাই করে দেবে।
হ্যাঁ, আচ্ছা, রোগীর শরীর মাথা থেকে পাততলা পর্যন্ত যত জাদু করছো সব কিছু উঠাও।
হ্যাঁ।
মাথা থেকে পাততলা পর্যন্ত শরীরে যত জাদু করছো, যত রোগ সৃষ্টি করেছো, সব কিছু ক্লিয়ার করো। হাত দাও। হুম, দুই হাত। কোনো ব্যথা যেন না থাকে রোগীর শরীরে, সম্পূর্ণ ক্লিয়ার করো। রোগী যেন নামাজ কালাম পড়তে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, অফিস করতে পারে, কোনো ব্যথা যন্ত্রণা কোনো কিছু যেন না থাকে, দ্রুত ক্লিয়ার করো।
Bluetooth mode.
কোরআন তেলাওয়াত করবো? হুম, কোরআন তেলাওয়াত করবো? কেন জোর মুখে বলতে হবে?
না।
আচ্ছা উঠাও, ব্যথা উঠাও, সমস্ত শরীরে ব্যথা উঠাও। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. আচ্ছা, এই এই রোগী তার মা বাবার সাথেও থাকতে পারে নাকি তোমার কারণে?
হুম।
মুখে মুখে কি তোর কলেরা হয়েছে? মুখে কথা বল ফাজিল, বল কি কারণে থাকতে পারে না মা বাবার সাথে?
ঝগড়া করে।
এই তুই তুই করার সব কিছু?
ও।
আচ্ছা, ব্যথা উঠাইছিস?
হুম।
কোনো কিছু বাকি আছে?
হুম।
বাকি আছে কিছু?
না।
এখন তুই তো সেদিন বলছিলিস চালান, চালানের কথা বলছিল না? পাঠিয়েছে, সত্যি কি তোকে পাঠিয়েছে?
হুম।
তোর কি কলেরা হয়েছে? মুখে মুখে কথা হুঁ হুঁ করছিস কেন বদমাশ ফাজিল? মুখে বল, স্পষ্ট কর বল। তোকে পাঠিয়েছে?
হ্যাঁ।
কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে বল?
ও স্বামী।
তোকে যে পাঠিয়েছে তার স্বামী, ঠিক আছে, এর কি কোনো প্রমাণ আছে?
আমার কাছে তো নাই,
কার কাছে আছে?
এটা ওদের কাছে আছে।
কোথাও কোনো তাবিজ, কোনো জাদু বান এগুলো আছে? বাইরে কোথাও আছে?
বাইরে না।
জোরে বল, জোরে কথা বল, যাতে আমার রেকর্ডটা সুন্দর হয়, কথাগুলো মানুষ সবাই শুনতে পারে।
না।
কোথাও কিছু নেই?
না।
যদি কবিরাজে কুফরি কালাম করে চালান দেয়, তাহলে তো তাবিজ টাবিজ করে কুফরি কালাম করে তো পাঠিয়ে দেয়। কবিরাজ তো এমনি এই যা ওরে ধর, এইভাবে তার বলে না, ঠিক আছে? কুফরি কালাম করে, তাবিজ করে, অনেক কিছু করে, তারপরে না জিন আসতেই থাকে। বল কোথায় কি করা আছে বল,
ও বাড়িতে আছে।
কোন বাড়িতে আছে?
কোন বাড়িতে আছে?
ও ও তো দুই দুই দিকে থাকে।
দুই দিকে মানে?
একবার টেকনাফ থাকে, একবার ঢাকা থাকে।
টেকনাফ কার কাছে? ওখানে কে আছে?
এখানে ওর একটা ভাই আছে।
আপন ভাই?
না, এমনি ভাই
তে আচ্ছা, সে ভাইয়ের বউ বউটো আছে?
আছে।
তার বাসায় যে থাকে?
হ্যাঁ
আচ্ছা, আর আর ঢাকায় ঢাকায় একা থাকে না?
হ্যাঁ।
তাবিজ আছে কোথায় বল? তাবিজ কোথায় আছে বল? বলিস না কেন? তাবিজ কোথায় আছে?
ও ও ওর বাড়িতে আছে।
বদমাশ, তাবিজ নষ্ট কর তাড়াতাড়ি। রুগীকে দেখিয়ে দেখিয়ে তাবিজ নষ্ট কর। নষ্ট করবি তুই না শাস্তি দেবো আমি? কথা বল, জোরে কথা বল। নষ্ট কর,
Bluetooth mode.
রুগীকে দেখে দেখে নষ্ট কর, রুগী যেন পরে বলতে পারে। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. তেলাওয়াত করলে কেমন লাগে? হাত মুট কর, রোগীর হাত মুট কর। তেলাওয়াত করলে কেমন লাগে?
খারাপ লাগে।
তাবিজ নষ্ট করছিস সত্যি?
হুম হুম হুম
রোগীকে দেখাইছিস? তুই চলে যাওয়ার পর রোগীকে জিজ্ঞেস করলে বলতে পারবে?
হুম হুম।
সত্যি তো? হুঁ হুঁ, আবার এটা কি ভাষা? আচ্ছা, তোর নাম তো সেদিন তুই নাম বলিস না, আজকে নাম বলতো তোর।
নাম জানি না।
তোর নাম তুই জানিস না?
হ্যাঁ।
জারজ তুই?
না।
তোর নিশ্চয় জারজ। তোর দায়িত্ব নেবে এমন কেউ আছে?
হুম।
তোর দায়িত্ব নেবে এমন কেউ আছে?
কে?
তোর দায়িত্ব নিতে পারবে এমন কেউ আছে?
না।
তা তুই এই কাজ করলি কেন? তোর ছেড়ে দিলাম, তুই তোর মধ্যে থাক, রুগী রোগের মধ্যে থাক, তুই আবার আসলি কেন?
ওকে ছেড়ে যাইতে ইচ্ছে করে না।
রুগীর জাদুগুলো নষ্ট করছিস শরীরে,
হ্যাঁ।
সত্যি নষ্ট করছিস?
হুম।
শুয়েছিলেন কি জন্য বলতে পারেন?
হুম।
শুয়েছিলেন কি জন্য বলতে পারেন?
না।
আচ্ছা, চোখ বন্ধ করেন তো, দেখেন তো ডানে বামে কিছু দেখতে পাচ্ছেন কিনা? লাশ দেন তো, কয়টা লাশ পড়ে আছে?
একটা।
কয়টা লাশ?
একটা।
জোরে।
একটা।
কেমন কেমন দেখা যাচ্ছে তার ওই লাশটা কেমন দেখা যাচ্ছে?
গলা কাটা।
আর পেট?
পেট কেটে দিছে।
জোরে বলেন।
পেট কাটা।
জ্যান্ত না মরা?
মরা।
শরীরে কি আগুন জ্বলেছে?
হ্যাঁ।
দেখতে আগুন অফ হয়ে গেলে, আগুন অফ হয়ে গেলে আমাকে বলবেন।
ওর একটা দাবি ছিল যে ওরা জিজ্ঞেস করতে যে আমার কাছে কিছু আছে কিনা বা আমার
আপনি তো আগে তো বলেননি।
সরি ওইদিন যে আপনি একটা ওকে দেখাইয়া বলছেন না, আমার বলছে ভাইয়া তোমাকে একটু দেখাতে বলুন।
হুম।
পুড়ে শেষ হয়েছে?
হুম।
জোরে বলেন না।
হুম।
ছাই হয়ে গেছে একবারে?
হুম।
চোখ খোলেন।
চোখ আপনি আপনি আমি যখন চিকিৎসা করছিলাম আপনি কোনো তাবিজ টাবিজ আগুন জ্বলা দেখছেন?
হ্যাঁ।
ভালো করে বলেন কি দেখছিলেন?
তাবিজ।
কেমন?
এই বড় তাবিজ।
কি তা ওটা কি হচ্ছে, কি করলে, কি দেখছিলেন?
তাবিজগুলো নষ্ট করতেছে কেউ।
নষ্ট করতেছে কেউ দেখলেন? তা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
দেখেন তো শরীরে কোনো ব্যথা ট্যাথা আছে কিনা?
এইখানে একটু
এটা তো আপনার বেঁধে রাখছে এই জন্য ব্যথা। দেখেন তো আপনার শরীরে কোনো ব্যথা আছে কিনা?
নাই।
সত্যি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।